উঠিল। ধবলি শ্যামলি বলে গোরা আমার সঘনে ডাকিল। আজুরে গৌরাঙ্গের মনে, আজুরে অর্থাৎ আজকে প্রাণ গৌরহরির মনে না জানি কি ভাবের কথা মনে পড়ে গেছে বাবা। রাধা কৃষ্ণ একাত্মা দুদেহ ধরে অনন্য বিলাস রস আস্বাদন করি।
হা হা হা।
গৌরহরি আমার ব্রজরসকে আস্বাদন করবার নিমিত্তে ব্রজলীলাকে স্মরণ করি আজ নদিয়া নবদ্বীপের মাটিতে যখন
হ্যালো হ্যালো সাউন্ড হ্যালো
ভাবে বিভোর হলেন, ভাবে বিভোর হয়ে গৌরহরি ধবলি শ্যামলি বলে সঘনে ডাকছেন।
ওই অফ হয়েছে যে
এই যে ধবলি শ্যামলি বলে ডাকছেন,
প্রসেসর অফ হয়েছে,
এই ধবলি শ্যামলি কারা বাবা?
ঠিক করে দেওয়া হয় না তো হবার নাই।
বললেন তারাই তো ধবলি। কারা?
হা হা হা।
যাদের গৌর বলতে হৃদয়ে সদা, অর্থাৎ যারা গৌর নাম ব্যতীত অন্য কোনো নাম জানে না, যারা গৌর ভাবনা ব্যতীত অন্য কোনো ভাবনা অন্তরে ভাবতেই পারে না, যারা দিবানিশি শয়নে স্বপনে গৃহ কর্ম পরিত্যাগ করে সুখে দুঃখে প্রত্যেকটি কর্মের মধ্য দিয়েই যারা বদনে
আহা
গৌর বলে কাঁদে, বললে এই জগতে তারাই তো ধবলি। তাহলে শ্যামলী কারা? বললেন তারাই তো শ্যামলী কারা গো? দুর্লভ মানবকুলে জন্ম পেল বটে, যে জনমটি প্রভুর সেবার জন্য একমাত্র উপযুক্ত জনম, যে দেহটি প্রভুর সেবার জন্য একমাত্র উপযুক্ত দেহ বাবা, অথচ সেই দেহ ধারণ করে
দাদা রিভাবটা দেন।
ভলি করেও যাদের কোনোদিন ভলি করেও যাদের কোনোদিন এই বদনে গৌরের নামটি আসলো না বাবা।
আহা হা হা।
বললেন এই জগতে একমাত্র তারাই তো শ্যামলী। তাহলে দেখুন বাবা, মানুষ আমরা সকলে প্রত্যেকে দুর্লভ মানব কুলে জন্ম নিয়েছে। তাহলে যে প্রত্যেকেই মানুষ, মানুষ কুলে আমরা জন্ম নিলাম, এই যে মাগো, এই যে দুর্লভ মানব জন্মটি আমরা পেয়েছি, বলুন তো কি করে পেয়েছি?
আহারে
আমরা কি নিজেরাই নিজের ইচ্ছা মতো এই জগৎ সংসারে আসতে পেরেছি মা? অসম্ভব। ভেবে দেখুন, একটি দুটি জন্ম নয়, চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে আমরা এই দুর্লভ মানবকুলে জন্ম পেয়েছি। যে জন্মটি, যে দেহটি আমার প্রভুর সেবার জন্য একমাত্র উপযুক্ত দেহ বাবা, অথচ সেই দেহ ধারণ করেও ভলি করেও এই বদনে কোনোদিন গৌরের নামটি আমাদের আসলো না।
আহা হা হা হা।
আহা
কিন্তু কেন আসলো না?
যে জন্মটি প্রভুর সেবার জন্য উপযুক্ত জন্ম, যে দেহটি প্রভুর সেবার জন্য উপযুক্ত দেহ, যে দেহটি, যে জন্মটি কত কামে কামনা বাসনার ফলে কোনো না কোনো জন্মে স্বীকৃতির ফলে ভগবান কৃপা করে করুণা করে দিয়েছেন এত সুন্দর দুর্লভ মানব কুলে জন্ম, যে জন্মটি কত কষ্টের জন্ম, যে জন্মটি কত সাধনার জন্ম।
দয়াময়
শাস্ত্রে বলে মানব জনম দুর্লভ জনম সর্ব জনমের সার, দেবতারাও ইচ্ছা করে মানব হইবার। আর সেই দুর্লভ মানব কুলে জন্ম পেয়ে আমরা কি করলাম বাবা?
দয়াময়
আমরা তো প্রত্যেকেই তাকে কথা দিয়ে এসেছে, আসেনি? আমাদের প্রত্যেকের ভগবানের সঙ্গে দেখা হয়নি বাবা? ওমা, আমাদের প্রত্যেকের ভগবানের সঙ্গে কথা হয়েছিল, এটা জানেন?
দয়াময়। আহা রে ভাই,
বলুন তো কবে কথা হয়েছিল, কবে তার সঙ্গে দেখা হয়েছিল জানেন? আমরা প্রত্যেকেই যখন মায়ের মাতৃজঠরে সপ্তম মাসে, মায়ের মাতৃজঠরে সপ্তম মাসে সেই মায়ের মাতৃজঠরে হেটমুন্ডে ঊর্ধ্বপদে ছিলাম,
আহা
তখনই আমাদের প্রত্যেকের ভগবানের সঙ্গে দেখা হয়েছিল, কথা হয়েছিল। দয়াময় তুমি আর আমায় এই ছোট্ট একটু অন্ধকার কারাগারে তুমি আর আমায় দুঃখ দিও না প্রভু, তুমি আর আমায় কষ্ট দিও না, আমায় ভব মাঝে পাঠিয়ে দাও। ভবে গিয়ে আমি তোমার নাম গুণ কীর্তন করব, আমি তোমার ভজন সাধন করব প্রভু।
আহা
কৃষ্ণ ভজিবারে তোরে এই সংসারে আইন,
আহা রে,
মিছে মায়ায় বন্দী হইয়া বৃক্ষ সম হয়ে গেল।
হরি বল হরি বল
আহা
বাবা আমরা তাকে কথা দিয়ে এলাম, সেই কথা আর কেউ রাখতে পারলাম না। রাখতে পারছি মা? বলুন তো কজন আছি ভগবানের জন্য চিন্তা করি, কজন আছি ভগবানের নাম স্মরণ করে কাঁদে? সংসারে যদি স্বামী সন্তান দুঃখ দেয়, কষ্ট দেয়, আপনারা আমরা কাঁদি, তাই তো? স্বামী কষ্ট দিয়েছে, সন্তান কষ্ট দিয়ে দিয়েছে বলে কাঁদছি। আর আপনজন যদি আমাদের ছেড়ে চলে যায় তাদের মায়ায় পড়ে কাঁদছি কি বাবা, তাই না?
হরি বল হরি বল হরি বল।
কিন্তু একটু ভেবে দেখেছেন যে হরি নামের তরে, গৌর নামের তরে, হরি নামের প্রেমে গৌর নামের প্রেমে কজন আছে দুফোঁটা নয়ন বাড়ি ঝরাতে পারছে? কেন কেন হরি নামে আমাদের প্রেম আসে না? কেন গৌর নামের তরে দুফোঁটা নয়ন বাড়ি ঝরাতে পারে না?
কেন পারি না? নামের প্রেমে ডুবতেই পারিনি, তবে কি করে অন্তরে কাঁদবে, প্রাণ কাঁদবে বাবা? নামে যে ডুবেছে সেই মজেছে, অন্যের বোঝা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, না ডুবলে কিন্তু জানা যায় না বাবা। যারা নামের প্রেমে ডুবতে পেরেছে একমাত্র তারাই জানে হরি নাম করে কাঁদলে কি সুখ পাওয়া যায়, হরি নাম করে কাঁদলে যে কত আনন্দ পাওয়া যায় একমাত্র তারাই জানে।
হরিবল হরিবল হরিবল।
আর আমরা কলি হতো জীব এমনই মূর্খ, আর এমনই আমাদের পাষাণ হৃদয়, কোনদিন ভুলে করে একটি বারও তার কথা মনে করলাম না, তাকে নিয়ে ভাবলাম না।
আরে হরিবল হরি।
নদিয়ার এক নাগরিক অপরে কোনো একে মরমের নাগরিককে ডেকে বলছি, ওরে আমার নদিয়ার নাগরিক, জানি না আমরা কত জন্মের অপরাধী, এই দুর্লভ মানব খুলে জন্ম পেয়ে আমরা যেন কেউ কোনোদিন মনের ভুলেও যেন আহা গৌর বলে, হা গৌর বলে আমরা কাঁদিলাম না রে। এ
আমরা আমরা যেন কোনোদিন হাগৌর বলে হাগৌর বলে কাঁদিলাম। আমরা কাঁদিলাম না গো। ও
আমরা আমরা কোনদিন হা গৌরে বলে কোনদিন কাঁদিলাম
আরে
আমরা কাঁদিলাম না রে। এ
মনে হয় আমার সাধের জানো, সাধের জানা
গৌর হরি
আমার বিফলে বিফলে গেল। এই বদনে কোনদিন গৌরব গৌর বলে, হা গৌর বলে কাঁদিলা। আমি কাঁদিলাম না রে, রে।
আমাদের সাদের জানা,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আমাদের সাদের জানা ও বুঝিবি ফলে গেল।
বদনে কোনদিন হাগৌর বলে, হাগৌর বলে কাঁদিলা। আমি কাঁদিলাম না রে, হে রে।
জানি না কত জনমে
হরি বল।
আমি কত জনমে
আহারে
হায়রে কত জনমে আমি মহাঅপরাধী, কোনদিন গৌরব হলে
আহা রে
গৌর বলে আমি কাঁদিলাম না রে।
আমি কত জনমে মহায়াপ অপরাধী বদন
গৌরব গৌরব বলে গৌর বলে কাঁদিল। আমি কাঁদিলাম না গো রে।
বাবা, মানুষ আমরা প্রত্যেকে দুর্লভ মানব কুলে জন্ম পেয়েছি সকলে। আপনি আমি হয়তো আকারই মানুষ, কিন্তু আকারই মানুষ হলে হবে কি বাবা, মানুষ কুলে জন্ম নিলেই কিন্তু তাকে কখনো মানুষ বলা যায় না।
প্রেম সে বাবা।
কারণ মানুষ কুলে জন্ম নিয়ে মানুষের মনুষ্যত্ব বোধটুকু যদি না থাকে, চেতনা বোধটুকু যদি না থাকে, তাকে যে কখনো মানুষ বলা যায় না। দুর্লভ মানব কুলে জন্ম পেয়ে দেখুন এই যে পূর্ণাঙ্গ দেহ পেয়েছে, আমরা পাইনি। এই যে আপাদ মস্তক, আমাদের কোনো কিছু অভাব নেই, ভগবান কত সুন্দর পূর্ণাঙ্গ দেহ দিয়েছে। এই এত সুন্দর দেহ দিয়েছে বটে, আমাদের অভাব নেই বলে আমরা কিন্তু তার নামের প্রেমে কাঁদতে পারছি না। বাবা প্রমাণ করে দেখবেন, যারা সুখে থাকে, সুখে থাকলে ভগবানকে কেউ স্মরণ করতে চায় না। মানুষ কষ্টে থাকলে, অভাবে থাকলে, দুঃখে থাকলে ভগবানকে স্মরণ করে। সুখে থাকলে কেউ ভগবানকে স্মরণ করে। আমরা সুখে আছি, কিভাবে সুখে আছি দেখুন, ভগবান বলবার মতো বদন দিয়েছে, দেখবার মতো নয়ন দিয়েছে, শোনবার মতো শ্রবণ দিয়েছে, সেবা দেবার মতো হস্ত দিয়েছে, চলবার মতো চরণ দিয়েছে, কোনো কিছুর অভাব নেই। এত সুন্দর দেহ পেয়েছি, তাই অহংকারের আসনে বসে আছি। আর অহংকারের আসনে বসে থাকলে তো কোনোদিন প্রেম ভক্তির উদয় হবে না বাবা। আর প্রেম ভক্তির উদয় না হলে কোনোদিন গৌর গোবিন্দের কৃপা বরিশন হবে না। নিতাই গৌর হরি বল। একটা বিষয়কে কীর্তন কি রতন, কীর্তন কি বস্তু। দেখুন, আপনি একটা কাজ করছেন, কাজে যদি আপনার মনোযোগ না থাকে কাজটা সুসম্পন্ন হবে, ভালো হবে বাবা? অসম্ভব। মাগো, আপনারা রান্না করছেন, রান্না করতে কি লাগে? বলে অনেক কিছু লাগে। বলে সেটা না, রান্না করতে কি লাগে? রান্না করতে মন লাগে। আমার বাবা আপনাকে ব্যাগ ভর্তি করে খরচা এনে দিয়েছে, কিন্তু রান্নায় যদি আপনার মন না বসে রান্না হবে? হবে না। তাহলে মনটা থাকা চাই। তেমনি এক মনে এক চিত্তে যদি তার নামই করা যায়, তবে কেন তবে কেন ভক্তের অন্তর কাঁদবে না, প্রাণ কাঁদবে না? যতক্ষণ পর্যন্ত হৃদয়ঙ্গম করতে পারেনি। কীর্তন কি রতন, কীর্তন কি বস্তু, এই রতন বস্তু যতক্ষণ হৃদয়ঙ্গম করতে পারেননি, অনুভূতি করতে পারেননি, ততক্ষণ কিন্তু অন্তর কাঁদবে না, প্রাণ কাঁদবে না, আর নয়নেও জল আসবে না। এটা অনুভূতি করতে পারে কারা বাবা জানেন? মানুষ আমরা সকলে লক্ষ্য করবেন, এই দুর্লভ মানব কুলে জন্ম নিয়ে দেখবেন অনেকে হয়েছে বোবা, হয়নি বাবা? কেহ বা হয়েছে খোড়া, কেহ বা হয়েছে অন্ধ। যারা বোবা, যারা কথা বলতে পারে না, তারা প্রভুর কাছে কাঁদে আর বলে, দয়াময়, জানি না কত জন্মের অপরাধে, কি এমন জন্মে অপরাধ করেছিলাম প্রভু, তুমি দিলে যদি দুর্লভ মানব কুলে জন্ম, তবে কেন তুমি আমাকে কথা বলবার মতো বাক শক্তি দিলে না? যারা অন্ধ, যারা চোখে দেখে না, তারাও কাঁদে দয়াময়, বলো আমি কত জন্মের অপরাধী, কি এমন জন্মে অপরাধ করেছিলাম প্রভু, তুমি দিলে যদি দুর্লভ মানব কুলে জন্ম, তবে কেন তুমি আমাকে দেখবার মতো দুটো নয়ন দিলে না?
যদি বলবার মতো বদন থাকতো, বদন ভরে তোমার নাম গুণ কীর্তন করতাম। যদি দেখবার মতো তুমি আমায় দৃষ্টি দিতে, দু নয়ন ভরে তোমার মধুর মূর্তি আমি দর্শন করতাম প্রভু। যাদের দুটো হাত নেই তারাও কাঁদছে বাবা, যাদের দুটো পা নেই, যারা হাঁটতে পারে না, চলতে পারে না, তারাও ভগবানের কাছে কাছে। কারণ তাদের অভাব আছে বটে, তারা কাছে। অভাব না থাকলে তো কাঁদে না। সবাই জানেন পঞ্চ পাণ্ডবের মাতা হলেন কুন্তি দেবী। ভগবান কৃষ্ণ একদিন কুন্তি পিসিমাকে ডেকে বললেন, পিসিমা, পিসিমা, ও পিসিমা, জানো পিসিমা, তোমার ছেলে রাজ সিংহাসন লাভ করেছে, তুমি যে রাজমাতা হতে চলেছ পিসিমা, জানো পিসিমা, সারাটি জনম তুমি দুঃখে কষ্টে তোমার জনমটা অতিবাহিত করেছ, এই বাকি জীবনে কিন্তু তোমার আর কোনো দুঃখ নেই, কষ্ট নেই। পিসিমা, তোমার জীবনে তো আর কোনো দুঃখ নেই। ঠিক আছে পিসিমা, এবার তুমি আমায় বিদায় দাও, আমি চলে যাই। যেই না বলছেন এবার তুমি আমায় বিদায় দাও, আমি চলে যাই, কুন্তি মাতা বললেন, ওরে কৃষ্ণ, এতদিন যখন তুই আমার কাছ থেকে চলে গেছিস তখন তো বলেছিলি পিসিমা তুমি আমায় বিদায় দাও, এবার আমি আসি। আর আজ কিনা বলছিস পিসিমা তুমি আমায় বিদায় দাও, আমি চলে যাই, তার মানে তুই আমার কাছ থেকে চলে গেলে আর কি কোনো দিন ফিরে আসবে না?
প্রেম সে বাবা।
আসি কথার অর্থ কি আর চলে যাই কথার অর্থ কি বাবা? চলে যাই, চলে গেলে আর কোনো দিন ফিরে আসবে না। আসি কথার অর্থ সে আবার ফিরে আসবে। ও, এতদিন আমি দুঃখে ছিলাম, কষ্টে ছিলাম, অভাবে ছিলাম, তাই তুই আমার কাছে ছিলি, আর আজ আমি রাজ